এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। মেঘলা হয়ে
Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে সাড়ে নটা, সকাল সাড়ে নটা থেকে ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, কারণ কারেন্ট চলে যায়, তারপর মোটরে আর স্নান করা হয় না। তো <clears throat> স্নান করা শেষ, আর এখন গিয়ে পুজো দিব। চলো পুজো দেওয়ার জন্য রেডি করছি সব কিছু। আর তোমরা যারা যারা আমার এই চ্যানেলে নতুন বন্ধু, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, কেউ স্কিপ করবে না। তো চলো দেখতে থাকো ভিডিও। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর গলার আওয়াজটা একটু বসে গিয়েছে, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছে দুদিন থেকেই। তো চলো পরে কথা হচ্ছে ঠাকুর ঘরে গিয়ে তারপরে।
এতদিন আমি যা যা তোমাদের সাথে শেয়ার করিনি আজ আমি সব শেয়ার করব। তো দেখো স্নান টান হয়ে গিয়েছে, এখন যাচ্ছি ফুল তুলতে। আর এইগুলো ফুল আমাদেরই গাছ, আর এইগুলো না একটু খেতে লাগানো হয়েছে, এর জন্য একটু জঙ্গল জঙ্গল দেখা যাচ্ছে, বাড়িতে লাগানো হয়নি। আর জানো তো বাড়িতে লাগালে না সবাই তুলে নিয়ে যায়, যেহেতু আমাদের গ্রামের বাড়ি, তো গ্রামে এইরকমই হয়, কেউ কাউকে বলে না, না বলেই ফুল তুলে নিয়ে যায়। আর এরকমটা শহরে কিন্তু হয় না, শহরে কেউ কাউকে ফুল দিতে চায় না। আর যাই হোক, এখানে দেখো আমি ফুল তুলে নিয়েছি অনেকগুলোই। আর ফুল তুলে এনে আমার ঠাকুর ঘরে এসে পড়েছি। আর ঠাকুর ঘরে সব কিছু কাজ করে আজকে তোমাদের সাথে আমার ঠাকুরগুলোও শেয়ার করবো। তো দেখো এই তো আমাদের মা কালী আর এই শীতলা ঠাকুরটাকেই আমি পূজা করি। আর এখানে দেখো পুজো দেওয়ার পর।
তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গিয়েছে, এখন বাড়ি আসলাম। তো বাড়ি আসলাম বলতে বাড়িতেই উঠোনে আসলাম, পুজো দেওয়া শেষ। আর দেখো হাতে একটা দেশলাইট নিয়েছিলাম, ঠাকুর ঘরে নেই তো, এটা বাড়ি থেকেই নিয়েছিলাম। তো চলো পরে কী কী করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, কেউ স্কিপ করবে না। তো চলো দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা ওই সকালবেলা তোমাদের সাথে কথা হওয়ার পর আর আসা হয়নি, কারণ ভালো লাগছিল না কিছু, অনেকক্ষণ শুয়েছিলাম। এখন আসলাম, তো দেখতে থাকো। এখন বিকেল হয়ে গিয়েছে, আজকে কোথায় যাচ্ছি বিকেলবেলা সব কিছু শেয়ার করব, দেখতে থাকো। আর সবাই গল্প করছে আমার সামনে। আমি এখন বাড়ি যাচ্ছি। আর বিকেলের ওয়েদারটা দেখো কত সুন্দর, শুধু ধান আর ধান ওই সাইডটায়। আমি বাড়িতে আসছি এখন। আর কাকি কাকি সামনে অনেক মাছ ধরছে।
A few moments later, two thousand years later, one eternity later.
তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে পড়েছি, যাব এখন সাড়ে সাত, সাড়ে সাতটা না সাতটা বাজে হয়তো, তো সাতটার দিকে আমরা বেরিয়ে পড়বো। আর দেখো আমাদের এদিকে এখনও প্রচণ্ড ঠান্ডা আছে, এর জন্য সোয়েটার পরে নিয়েছি। আর আমার ফুল লুকটা দেখানোর জন্য ক্যামেরা নেই, মানে ক্যামেরা ধরার মতো লোক নেই, এর জন্য ফুলটা তুলছি না। তো দেখতে থাকো, মেলাতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমাদের বাড়ি সবাই যাচ্ছি আজকে, সবাই মানে সবাই। তো চলো দেখতে থাকো, আর যতদূর পারি তোমাদের সাথে শেয়ার করব। আর পুরো লুকটা কিভাবে দেখাবো বলো, কেউ ক্যামেরা ধরার মতো লোক নেই। তো যাই হোক, এখন বের হবো, ঘরে তালা টালা দিয়ে বের হয়ে যাবো। দেখতে থাকো ভিডিও।
আর এইদিকে দেখো করোনার সময় মাস্ক পরেছিলাম, আর ওই মাস্ক পরা গিয়েছে আর পরিনি। তো ঘরে একটা ভাইয়ের মাস্ক ছিল, এর জন্য মাস্কটা আমিও পরে নিয়ে একটু ভাব করলাম। যাই হোক, আমি এখানে একটা গান বলছিলাম, গানটা তোমরা শুনলে হয়তো হাসবে, এর জন্য তোমাদেরকে শোনাইনি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়ছি। আর দেখো এক একটা তাকাচ্ছে কেমন করে, পেঁচা, রাত জাগা পেঁচা, পেঁচার মতো তাকিয়ে আছে। দেখো সবাইকে পুরো মেকআপ দেখা যাচ্ছে, কিন্তু এখানে কেউ মেকআপ করেনি। আর আমাদেরকে তো দেখাই যাবে না। এইদিকে দেখো
লোক আছে আরো তিনজন,
হইছে কাম আজকে, হইছে কাম হারা
বাজার ওইদিকে
কেডা কেডা তিনজন কেডা
সুজিত
তোমার বাইসে তার কেডা?
হারাও
ও
ও মা, তোমার কুলে আমি তোমার কুলো
বাজার রয়েছে।
এরা উঠবো কই?
কিছু বাজারই নাই, ওরা বাজার দিয়ে যাবো।
হুম,
জায়গা কই?
ও বেজান কষ্ট নষ্ট করে
ওই জন্য বসা বসা করে।
এনে তো এনে তো জিতরে গুলো নুন লাগবো।
রোমশ,
হ হ, কোনো নেই।
আমি উল্টা রে বাপ না মা।
আমরা এখন বেরিয়ে পড়ছি।
মা যাবো কই পাশে খালি নাও।
এই তো আমরা বাড়ি থেকে এসে পড়লাম।
সুমিতা
সুমিত খালি মোবাইলের আলোটা দেখতেছে।
হুম,
এক করে জায়গাটা শেষ রে।
চাষের বন্ধ করে দিব।
চারটা চারটা নিতে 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 নিতে
কি করছে না
ওই ঢালাই ফাটাই
একেবারে
রাস্তা শেষ, রাস্তা শেষ।
আলাইছে মাথা দেখছ।
হুম, কি করবো, সবাই ঘর তুলতেছে, দিব তো।
শেষ করেছে
একবার রাস্তা শেষ।
আমি কালকে কমে যে তুই যাস মাটি বিছাই যাবি।
আমার পাশ।
আর তোমাদেরকে তো বলাই হলো না যে আজকে আমরা মেলায় যাচ্ছি, তো গাড়িতে দেখিয়েছিলাম। আর এখন দেখো মেলায় এসে পড়েছি। আর আমি ভাবছি যে ডিস্কোতে চড়বো, কিন্তু জানো ডিস্কোতে চড়ার পর আমার অবস্থা যে কী হয়েছিল বলার মতো নেই। তো এখানে আমরা টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছি, মানে ওখানে এক রাউন্ড চলছে আর কি, এর জন্য দাঁড়িয়ে আছি। আর এখন গিয়ে টিকিটটা কাটবো। আর দাদাকে বলছিলাম দাদা উঠবি? ও বলছে না তুই উঠ গিয়ে, আমার এটা দেখলে ভয় লাগে। আর ওই দিকে দেখো বৌদি ভাইস্তাকে কুলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখন আমি ডিস্কোতে চড়বো, ফোনটা ডিস্কোতে চড়ে নিয়েছি, হ্যাঁ ডিস্কোতে চড়ে নিয়েছি, বুঝতেই পারছি না। আর ডিস্কোতে চড়ার পর না আমি কি বলবো, এত মাথা ঘোরাচ্ছিল, কিন্তু আমার ডিস্কোতে চড় চড়লে মাথা ঘোরায় না, কিন্তু আজকে এমনিতেই ভালো লাগছিল না, তার উপরে উঠেছিলাম ডিস্কোতে। যাই হোক, ডিস্কো থেকে নামার পর আমি অন্যবার কোনো মেলায় গেলে না হলেও অনেক কিছু খেয়ে আসি, আর এইবার মেলাতে যাওয়ার পর ডিস্কোতে ওঠার পর আর একটা কিচ্ছু খাইনি, কিচ্ছু না, যেভাবে গিয়েছি সেভাবেই এসেছি। দেখো ডিস্কোতে চড়ার পর আমার অনুভূতিটা খুব উড়ো উড়ো হয়ে গিয়েছিল। তারপর ডিস্কো থেকে নামার পর বুঝতে পেরেছি, আমি শুধু খুঁজছিলাম যে একটু বসার জায়গা, কিন্তু এরকম হয়েছে আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম আর সবাই আমাকে রেখে কোথায় কোথায় চলে গিয়েছে। তারপর আমরা এত বড় মেলাটাকে একা একা ঘুরেছি। তারপর দেখি না ওরা একটা খাওয়ার দোকানে বসে আছে, তাই বললাম তোমরা আমাকে রেখে খেতে এসে পড়লে। তখন মা বললো যে তুই না বললি খাবি না। তো যাই হোক, আমার তো খাওয়া হলোই না। আর এইদিকে দেখো ডিস্কো থেকে নামার পর এসে পড়েছি, এটা হলো দশ টাকার হরেক মালের দোকান। তো এখানে অনেক রকমের জিনিস আছে, অনেক দরকারি দরকারি জিনিস। তো এখান থেকে আমি কিছু কিছু জিনিস নিয়ে নিলাম। আর ওইদিকে দেখো বৌদি কাকি এরাও নিচ্ছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই করছি, কারণ ভিডিওর তারপরে করার মতো আমার ভালোই লাগছিল না, তার জন্য আমি এই পর্যন্তই করেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমার একটি কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.